ক্যাপ্টেন থাকলে কি আর ক্যাপ্টেন না থাকলে কি ক্যাপ্টেন ছাড়াই বাংলাদেশ খেলতে নামবে একের পর এক ম্যাচ জিতবে সব ক্যাপ্টেন ক্যাপ্টেন বাংলাদেশ দলে লাগে না আপনি যদি বাংলাদেশ দল এবং বিসিবির কর্মকাণ্ড পর্যবেক্ষণ করেন তাহলে আপনার এরকমটা মনে হতেই পারে কারণ ক্যাপ্টেন্সি নিয়ে বিসিবির তালবাহানা চলমান কোনোভাবে কেউ সেটা আসলে থামাতে পারছে না নাজমুল শান্তকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া আবারও তাকে ক্যাপ্টেন করা এরপর দেখলাম হচ্ছে টেস্টের ক্যাপ্টেন যিনি তিনি আবার ওয়ান্ডের ভাইস ক্যাপ্টেন ওয়ান্ডের ক্যাপ্টেন যিনি তিনি টেস্টের ভাইস ক্যাপ্টেন এই বিষয়গুলো তো চলমান রয়েছে এরপর আবার ক্যাপ্টেনের রোল কি এবং ক্যাপ্টেনের করণীয় কি সেটা সম্পর্কীয় যে বিসিবি খুব একটা কেয়ার করে না সেটাই বোঝা গেল লিটন কুমার দাসের সংবাদ সম্মেলনের বক্তব্যে অর্থাৎ আয়ারল্যান্ডের বিপক্ষে টি সিরিজের স্কোয়াড ঘোষণা করা হয়েছে যেখানে শামীম পাটোয়ারি দলে নেই এবং লিটন কুমার দাস সেই ব্যাপারে কোনো কিছু জানে না অর্থাৎ তিনি যে স্কোয়াড স্কোয়াড নিয়ে খেলতে নামছেন সেই সম্পর্কে তার কোনো ধারণাই নেই তাহলে তিনি প্ল্যান করবেন কেমন করে এবং তিনি তার হতাশা লুকোতে তিনি তার হতাশা ব্যক্ত করেছেন এবং তিনি বলেছেন যে তাকে নোটিস করা হয়নি এবং তিনি সরি বোধ করছেন শামীম পাটোয়ারির জন্য শামীম পাটোয়ারি থাকলে ভালো হতো শামীম পাটোয়ারি থাকলে ভালো হতো না না থাকলে ভালো হতো সেটা অন্য বিতর্কের বিষয় সেটা একেবারেই আলাদা একটা বিষয় কিন্তু ক্যাপ্টেনকে তো আসলে জানতে হবে যে তার স্কোয়াডটা আসলে কি এবং দল সিলেকশন সারা পৃথিবীতেই যে প্রক্রিয়াতে হয় সেখানে ক্যাপ্টেনের ইন্টারফারেন্স ডেফিনেটলি থাকে কারণ ক্যাপ্টেন একটা পার্টিকুলার প্ল্যান নিয়ে মাঠে নামেন তো সেই ক্ষেত্রে বাংলাদেশে যেটা বোঝা যাচ্ছে যে আমাদের যিনি সিলেক্টর রয়েছেন গাজী আশরফ লিপু ভাই এবং বিসিবির কয়েকজন সম্ভবত বোর্ড পরিচালক তারা মিলে একটা দল ঠিক করেন সেই দলটা ক্যাপ্টেন দিয়ে দেন এরপরে ক্যাপ্টেন কে বলে যাও ম্যাচ জিতে আসো মানে এভাবে এভাবে কি ম্যাচ জেতা সম্ভব বোর্ডের থেকে দল বানিয়ে দেওয়া এবং সেই দল নিয়ে ক্যাপ্টেন খেলতে নামেন এই ঘটনা কিন্তু এবারে যে প্রথম তা না সম্ভবত দুই হাজার নয় বা দশের দিকে সাকিব আল হাসান যখন একেবারে তরুণ ক্যাপ্টেন একেবারে ইয়াং ক্যাপ্টেন তখন একটা সংবাদ সম্মেলনে তিনি বলেছিলেন যে এটা তো আমার দল না অর্থাৎ একটা দল গছিয়ে দেওয়া হয়েছিল ক্যাপ্টেন সাকিব আল হাসানকে সেই দল নিয়ে তাকে খেলতে হবে সো প্রসেসটা হচ্ছে যে এখানে কিংবা কয়েকজন বোর্ড বোর্ড পরিচালক প্রধান যিনি থাকেন তিনিও বহুবার নাক গলিয়েছেন যেখানে তার নাক গলানোর কথা না তিনি নাক গলান তারা নাক গলি একটা টিম বানান সেই টিমটা তুলে দেন ক্যাপ্টেনের হাতে রং প্রসেস পুরোপুরি ভুল ইনফ্যাক্ট সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে সেখানে অবশ্যই ক্যাপ্টেনকে জানতে হবে বুঝতে হবে ক্যাপ্টেন জানেন তার দলের দুর্বলতা কোথায় ক্যাপ্টেন জানেন তার কোথায় কি ধরনের ক্রিকেটারের প্রয়োজন রয়েছে তো সেখানে তার ইনপুট তো খুবই গুরুত্বপূর্ণ তার সব ইনপুট ঠিক হবে এমনটা ভাবার কোনো কারণ নাই কিন্তু তার ইনপুট তো গুরুত্বপূর্ণ তো সেই ক্ষেত্রে ক্যাপ্টেন যদি ইনপুটই দিতে না পারেন একটা ক্যাপ্টেন যদি বলতেই না পারেন যে আমার দলের এই জায়গাটাতে ঘাটতি আমার এখানে একজন প্লেয়ার লাগবে তো দূর থেকে মাঠের বাইরে থেকে আমি দেখলাম দেখে আমি মনে করলাম যে এখানে এখানে একে একে দিয়ে দিলাম হয়ে গেল সো সেখানে তো ক্যাপ্টেন দিমত পোষণ করতেই পারেন বা তার নিজস্ব ভাবনা আসলে থাকতেই পারে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আপনি যে ক্যাপ্টেনকে রেসপেক্ট করেন সেটার প্রমাণ হচ্ছে আপনি দল গঠনের সময় ক্যাপ্টেন একটা মতামত নিচ্ছেন তো এখানে বাস্তবতা যেটা যে বোঝাই যাচ্ছে যে আপনি ক্যাপ্টেনশিপ করছেন ঠিকই কিন্তু আপনার কোনো রেসপেক্ট নাই অর্থাৎ বোর্ডের থেকে আপনাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে কিন্তু আপনাকে কোনো রকমের রেসপেক্ট করা হচ্ছে না মানে আপনি একজন পুতুল পুতুল ক্যাপ্টেন হয়ে আপনি মাঠে নামবেন এবং আপনি ওই দলটা নিয়ে পারফর্ম করবেন এরভাবে হয় নাকি হয় কিন্তু এই কালচারই চলমান রয়েছে বাংলাদেশে যার কারণে মাঠে টিম ক্ষতিগ্রস্ত হয় মাঠে টিম রেজাল্ট করতে পারে না যে টিম দেওয়া হয়েছে সেই টিম যদি পারফর্ম না করে তাহলে ক্যাপ্টেন ডিরেক্ট বলতে পারেন গো অ্যান্ড সিলেক্টার সিলেক্টারদেরকে জিজ্ঞেস করুন যে দল কেন হারলো দল কেন পারফর্ম করতে পারেনি অর্থাৎ